নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। তার প্রত্যেকটা পোশাকই থাকে চর্চায়, কারণ তিনি কাপড় দিয়ে পোশাক প্রায় বানান না বললেই চলে। বিভিন্ন ফেলে দেওয়া জিনিস থেকে শুরু করে মোবাইল ফোন, মশারির নেট, মোটামুটি সব রকম জিনিস দিয়ে পোশাক তৈরি করে ফেলেছেন উর্ফি জাভেদ। তবে আজ পোশাকের জন্য নয়, সোশ্যাল মিডিয়ায় উর্ফির সদ্য আপলোড করা ছবি দেখে সবাই চমকে উঠল।
সোশ্যাল মিডিয়ায় একটি ছবি আপলোড করেছেন উর্ফি, তবে সেখানে চর্চার বিষয় তার পোশাক নয়, তার মাথার চুল। ছবিতে দেখা যাচ্ছে তিনি একেবারে কামিয়ে ফেলেছেন তার মাথার চুল। পোশাক সাধারণ, কিন্তু সোশ্যাল মিডিয়ায় নজর কাড়ছে তার চুল। এই ছবি সোশ্যাল মিডিয়ায় আসতেই সে ভাইরাল হয়ে যায়। এই ছবি দেখে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন। একজন লিখেছেন যে উর্ফি ফিল্টার ব্যবহার করে এই ছবিটি আপলোড করেছে, কারণ ছবির পেছনে দেখা যাচ্ছে তার লম্বা চুল। অনেকেই আবার লিখেছেন, সত্যি যদি আপনি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে কুর্নিশ। আর তবে নিজের ছবি নিয়ে কোনো মন্তব্যও করেননি উর্ফির নিজে। সোশ্যাল মিডিয়ায় এর আগে ভাইরাল হয়েছিল কালো পোশাকে উর্ফির একটি পোশাকের ছবি। ঘেরওয়ালা সেই গাউনে রয়েছে ফুল, আর তা থেকে উড়ে যাচ্ছে প্রজাপতি। সোশ্যাল মিডিয়ায় সবার তাক লেগে গিয়েছিল এই পোশাক দেখে। তবে এই প্রথম নয়, এর আগে বেশ কয়েকবার উর্ফির পোশাক অবাক করেছে সবাইকে। সদ্য ডিম দিয়ে একটি পোশাক তৈরি করেছিলেন উর্ফি। এর আগে কখনো ফ্যান লাগানো পোশাক, কখনো আবার গদির পোশাক পরে তাক লাগিয়ে দিয়েছিলেন উর্ফি। সোশ্যাল মিডিয়ায় উর্ফি যে ছবি দিলে ভাইরাল হয়, এ যেন স্বভাবতই হয়ে গিয়েছে। সদ্য একটি ছবিতে অভিনয়ও করেছেন তিনি, কিন্তু এবার অবিশ্বাস্যকর এই ছবি।